Terima kasih telah menonton! অনুগ্রহপূর্বক মহালয়া চলাকালীন শৃঙ্খলা বজায় রেখে মা দুর্গাকে স্মরণ করবেন এবং সবশেষে মণ্ডপের উন্নয়নের জন্য যথাসাধ্য প্রণামী দান করবে অনুগ্রহপূর্বক মহালয়া চলাকালীন শৃঙ্খলা বজায় রেখে মা দুর্গাকে স্মরণ করবেন এবং সবশেষে মণ্ডপের উন্নয়নের জন্য যথাসাধ্য প্রণামী দান করবেন ধন্যবাদ E মহিষাসুর অশুভ শক্তির প্রতীক তা সত্ত্বেও মহিষাসুর দেবতার কৃপালাভের আশায় ব্যাকুল ভ্যানুমগ্ন হলেনি পরম ব্রহ্মের কৃপা লাভের আশায় প্রতি কেন তোমার এই একাগ্র আরাধনা কি চাও তুমি হে ব্রহ্মদেব আমাকে তুমি অমরত্ব দান করো মহিষাসুর তোমার সাধনায় আমি তুষ্ট তোমাকে আশীর্বাদ করছি কোন পুরুষ শক্তি তোমাকে বধ করতে পারবে না পর লাভ করে আত্ম অহমিকায় উদ্ভ্রান্ত হলেন মহিষাসুর Machooon! <laughs> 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 অতিষ্ঠ দেবে দেবতাকে পরিত্রাণের আশায় সর আপত্ত হবে প্রজাপতি ব্রহ্মা ও ভগবান কৃষ্ণ হে ব্রহ্মদে আপনি চিন্তিত কেন অসুরদের অত্যাচারে সমগ্র পৃথিবী আজ শঙ্কিত দেবতাদের অস্তিত্ব বিপন্ন প্রায় এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি আপনি বিচলিত হবেন না ব্রহ্মদে মহাদেবী মহামায় কেবল বাড়িলেন আমাদের রক্ষা করতে আসুন আমরা সকল দেবতার মিলিত শক্তিতে মহাদেবী মহামায়াকে সৃষ্টি করি তবে তাই হোক মহিষাসুরের অত্যাচারে ধরণে আজ শঙ্কিত দেবতারা স্বর্গ রাজ্য থেকে বিতাড়িত আপনি মহিষাসুরের হাত থেকে দেবতাদের রক্ষা করুন দেবী প্রভু আশীর্বাদ করুন আপনার কৃপায় আমি অবশ্যই দেবতাদের রক্ষা করতে পারবো

শাশুড়ি রণকৌশলে কৃতভে মহাদেবের স্বর্ণাপন আপনারই অস্থিরতা হে মহেশ্বর ব্রহ্মদেবের বলে বলি আর ওই শাসন অনেক বেশি শক্তিমান আর আমি অস্ত্রহীনা আমাকে মহাশক্তি রূপে শক্তিময়ী করুন প্রভু এই নাও আমার ত্রিশূল যা মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন দেবকুলের মিলিত শক্তিতে আমার সৃষ্টি আমি মহা মহামায়া এখনো সময় আছে বৃথা আস্ফালন বৃথা দম্ভ পরিত্যাগ করে শুভবোধে নতুন জীবন আবাহন করো 害怕 के क्षरण्ये